BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা জাতীয় সড়কে শুরু হয়ে গেল ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা। লাল, নীল, হলুদ বাতি দেখেই এবার পার হতে হবে রাস্তা। মঙ্গলবার দুপুরে সামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড অফিসের সামনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় traffic signal. Safe drive save life কর্মসূচির অংশ হিসেবে এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফারাক্কার এসডিপিও কৌশিক বসাক, জঙ্গিপুর পুলিশ জেলার ট্রাফিক ডিএসপি সুকান্ত হাজরা, সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম সহ অন্যান্য আধিকারিকরা।
Traffic light. Traffic
আমার থানার অফিসাররা সবাই এখানে রয়েছেন এই অনুষ্ঠানে। আর আপনারা সামনে যারা আছেন তারা
কর্মসূচি। তিনি
এবারে
হাবিব শেখের হাতে তুলে দিলেন। এবারে হেলমেট তুলে দিলেন, মাথায় হেলমেট পরিয়ে দিলেন, হেলমেট তুলে দিচ্ছেন সামশেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় অভিজিৎ সরকার মহাশয়। তুলে দিচ্ছেন শুভঙ্কর চ্যাটার্জি মহাশয়।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।